A COP trinta será é o momento de levar a sério os alertas. É hora de encarar a realidade e decidir se temos ou não a coragem e a determinação necessária para transformá-la.
এক লক্ষ পঞ্চাশ হাজার মানুষ প্রতিদিন ঘর ছাড়া হচ্ছেন। তারা তাদের নতুন পরিচিতিতে জলবায়ু উদ্বাস্তু রূপে সারা পৃথিবীতে পরিচিত হচ্ছেন। প্রতিদিন পনেরো হাজার ছাত্রছাত্রী তাদের স্বাভাবিক শিক্ষা ব্যবস্থা থেকে বিতাড়িত থাকছেন। খাদ্য ব্যবস্থা থেকে দৈনিক প্রয়োজনে ঘাটতি থাকছে সারা বিশ্বের প্রায় একশোটি দেশে, যার প্রধান কারণ জলবায়ু বিপর্যয়। সালটা উনিশশো বিরানব্বই। আজ থেকে তেত্রিশ বছর আগে দক্ষিণ আমেরিকার ব্রাজিলের রিও ডি জেনারিওতে রিও সামিট, যে সামিটের মূল কাণ্ডারি রাষ্ট্রপুঞ্জ বা ইউনাইটেড নেশনস, একশোর বেশি দেশের একত্রে সম্মেলন, যে সম্মেলনে কার্যত আগামী দিনের পৃথিবীর প্রাকৃতিক বিপর্যয়ের মোকাবিলার নতুন পদযাত্রার আবির্ভাব, যে আবির্ভাবে সূত্রপাত হলো এমন এক সম্মেলনের, যে সম্মেলনে কার্যত প্রতি বছর কোনো দেশকে নিযুক্ত করে একশোর বেশি দেশের প্রধান ব্যক্তিরা একসঙ্গে সম্মিলিত হয়ে আগামী দিনের পৃথিবীর ভবিষ্যৎ নির্ধারণ করবেন, যেখানে প্রাকৃতিক বিপর্যয়ের মোকাবিলার সঙ্গে সঙ্গে মানুষের প্রয়োজনের ভূমিকাও গুরুত্ব দেওয়া হবে। তৈরি হলো কপ। উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার পঁচিশ সাল, তিন দশক ধরে বিশ্বের মানচিত্র জনসংখ্যার বিস্ফোরণের সঙ্গে দেখে চলেছে জলবায়ু বিস্ফোরণ, যার প্রভাব পড়েছে বিশ্বের মানচিত্রে অর্থনৈতিক ব্যবস্থার সঙ্গে সঙ্গে রাজনৈতিক পরিবর্তনে। বিশ্বের উন্নয়নশীল দেশগুলির সঙ্গে সঙ্গে উন্নত দেশগুলি সমানভাবে পাল্লা দিয়ে তাদের বিপর্যয় মোকাবিলার পথ চলা এবং তাদের অর্থনৈতিক ব্যবস্থার যে আমূল পরিবর্তন হয়েছে সেটাকে তারা তুলে ধরেছেন কপের মতো সাবমিটে। কপ সাবমিট কার্যত নতুন সমীকরণ করেছে, যেখানে প্রয়োজনকে তুলে ধরা হয়েছে, মানুষের প্রয়োজনকে, কিন্তু সেখানেও খামতি রয়েছে, সেখানেও প্রশ্ন রয়েছে। তিন দশক পরে এমন কিছু প্রশ্নের সামনে দাঁড়িয়ে আছে কপ সাবমিট, যেখানে কার্যত আগামী দিনের কপ কতটা গুরুত্ব হবে সেই নিয়েও চিন্তার বিষয়, এবং সেই নিয়েও চিন্তার ভাঁজে বিশ্বের তাবড় তাবড় নেতা মন্ত্রীরা। দু হাজার পঁচিশ সালে তিরিশতম কপ একশোর বেশি দেশের কাছে এক আশার কিরণ ছিল। আশার কিরণ ছিল পৃথিবীর পনেরো কোটি আদিবাসী মানুষের। আশার কিরণ ছিল জীবাশ্ম জ্বালানির নতুন সমীকরণে, কিন্তু পুরোটাই অন্ধকারে থেকে এক প্রশ্নের মুখে ঠেলে দিল আগামী দিনের বিশ্বকে, অপেক্ষায় আবার কপ একত্রিশের জন্য। কিন্তু এই জীবাশ্ম জ্বালানির সমীকরণ নিয়ে এত প্রশ্ন কেন? কারণ যেখানে চীন তাদের আগামী দিনের শক্তির জন্য নতুন পথ চলা বা প্রাকৃতিক শক্তিকে ব্যবহার করার জন্য এগিয়ে চলেছে এবং উন্নয়নশীল দেশগুলির মধ্যে এক গুরুত্বপূর্ণ কাণ্ডারি হয়ে উঠেছে, সেখানে উন্নত দেশগুলি এই জীবাশ্ম জ্বালানিকে তাদের ভাবনা চিন্তা থেকে সম্পূর্ণভাবে বিতাড়িত করতে চাইছে। প্যারিস এগ্রিমেন্ট তার কিন্তু অন্যতম উদাহরণ, বা প্যারিস চুক্তি যাকে আমরা বলি। তিরিশতম কপের শেষেও অধরা থেকে গেল পনেরো কোটি আদিবাসী সম্প্রদায়ের উন্নতির কথা, তাদের প্রযুক্তির কথা, তাদের স্বাস্থ্যের কথা, তাদের শিক্ষার কথা, যেখানে আমরা বলেছি জলবায়ু শিক্ষা একটি গুরুত্বপূর্ণভাবে আগামী দিনের পথ চলার অঙ্গীকার হয়ে উঠতে পারে, কিন্তু তাও অধরা থেকে গেল। উন্নত দেশগুলির শিল্পের বিপ্লবের কাছে হেরে গেল প্রকৃতি এবং কপ থার্টি শেষেও জীবাশ্ম জ্বালানির কোনো সমীকরণই প্রকাশ পেল না। কপ হলো, সারা পৃথিবী একত্রিত হলো, সম্মিলিত হলো, কিন্তু মানুষের যে আগামী দিনের চাহিদা সেগুলি অসম্পূর্ণই থেকে গেল। ধন্যবাদ।
Us with no other choice but to object.